সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম আজকের বিশ্ব চ্যানেলে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। মানব সভ্যতার ইতিহাসে মহাকাশ সবসময় ছিল এক রহস্যময় সীমান্ত। শক্তিধর দেশগুলো যেমন America, রাশিয়া কিংবা চীন মহাকাশ জয়ের প্রতিযোগিতায় এগিয়ে আছে, তেমনি মধ্যপ্রাচ্যের একটি দেশও ধীরে ধীরে সেই তালিকায় জায়গা করে নিচ্ছে। আর সেই দেশটির নাম হলো ইরান। নিষেধাজ্ঞা, প্রযুক্তিগত অবরোধ আর আন্তর্জাতিক চাপ সবকিছুর মাঝেও থেমে থাকেনি ইরান। বরং তারা একের পর এক স্যাটেলাইট মহাকাশে পাঠিয়ে দেখিয়েছে উন্নত প্রযুক্তি শুধু ধনবান বা পশ্চিমা দেশগুলোর একচেটিয়া সম্পদ নয়। আজকের প্রতিবেদনে আমরা জানব ইরানের সর্বশেষ ঘোষণা Kowsar টু Satellite, তার ইতিহাস, প্রযুক্তি, ভবিষ্যৎ পরিকল্পনা এবং ভূ রাজনৈতিক গুরুত্ব নিয়ে বিস্তারিত। তাই অনুরোধ থাকবে পুরো ভিডিও দেখার। তবে ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।
তিরিশে আগস্ট দুই হাজার পঁচিশ তেহরানের মহাকাশ গবেষণা কেন্দ্রে আয়োজিত হল এক বিশেষ অনুষ্ঠান। দেশটির উপমন্ত্রী এবং ইরানিয়ান স্পেস এজেন্সির প্রধান হাসান সালারিয়ে ঘোষণা করেন, Kawsar টু নামের নতুন স্যাটেলাইট শিগগিরই উৎক্ষেপিত হবে। Kawsar টু পুরোপুরি দেশীয় প্রযুক্তিতে নির্মিত। এটি শুধু একটি স্যাটেলাইট নয়, বরং ইরানের বৈজ্ঞানিক সক্ষমতা, আত্মনির্ভরশীলতা এবং মহাকাশে স্থায়ী উপস্থিতির প্রতীক। এর পূর্বে বেসরকারি খাতের উদ্যোগে নির্মিত হয়েছিল Kawsar ওয়ান এবং Hodhod. গত বছর এই দুইটি স্যাটেলাইট রাশিয়ার সৌস রকেটের মাধ্যমে মহাকাশে পাঠানো হয়। সেটি ছিল ইরানের ইতিহাসে এক নতুন অধ্যায়, কারণ এতদিন পর্যন্ত মহাকাশ কর্মসূচি মূলত সরকারি প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণে ছিল। এবার মাত্র এক বছরের মধ্যে তারা হাজির হলো আপডেট সংস্করণ Kawsar টু নিয়ে। প্রযুক্তিগতভাবে আরও উন্নত, আরও নির্ভুল এবং বহুমুখী এই স্যাটেলাইট ইঙ্গিত দেয় যে ইরান শুধু কক্ষপথে উপস্থিত থাকতে চায় না, বরং মহাকাশ প্রযুক্তিতে ধারাবাহিক অগ্রগতি অর্জন করতে চায়। ইরানের মহাকাশ যাত্রা নতুন কিছু নয়, প্রায় দুই দশক ধরে ধারাবাহিকভাবে তারা নিজেদের কর্মসূচি চালিয়ে যাচ্ছে। চলুন সংক্ষেপে দেখে নেই ইরানের স্যাটেলাইট ইতিহাস।
দুই হাজার পাঁচ রাশিয়ার সহযোগিতায় কক্ষপথে পাঠানো হয় ইরানের প্রথম স্যাটেলাইট সিনা ওয়ান। এটি ছিল একটি ক্ষুদ্র পর্যবেক্ষণ স্যাটেলাইট। দুই হাজার নয় বড় মাইল ফলক, নিজস্ব রকেট সাফির টু ব্যবহার করে উৎক্ষেপণ করা হয় উমিদ। মধ্যপ্রাচ্যে প্রথমবারের মতো একটি দেশ নিজস্ব স্যাটেলাইট উৎক্ষেপণ করে। দুই হাজার এগারো থেকে দুই হাজার পনেরো ধারাবাহিকভাবে ছোট কিন্তু গুরুত্বপূর্ণ স্যাটেলাইট উৎক্ষেপণ। রাশাদ দুই হাজার এগারোতে উৎক্ষেপণ করা হয়, নাভিদ দুই হাজার বারো, ফজর উৎক্ষেপণ করা হয় দুই হাজার পনেরো সালে। দুই হাজার বিশ ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসি উৎক্ষেপণ করে সামরিক স্যাটেলাইট নূর ওয়ান। এটি ছিল প্রতিরক্ষা ব্যবস্থার জন্য কৌশলগত পরিবর্তন। দুই হাজার বাইশ উৎক্ষেপণ করা হয় নূর টু। সামরিক পর্যবেক্ষণ ও গোয়েন্দা কাজে ব্যবহৃত হয় এই নূর টু। দুই হাজার তেইশ সাল মহাকাশে যায় নূর থ্রি, যা চারশো পঞ্চাশ কিলোমিটার উচ্চতায় সূর্য সমকালীন কক্ষপথে অবস্থান করছে। দুই হাজার চব্বিশের অক্টোবর প্রথমবারের মতো বেসরকারি খাতের উদ্যোগে Kawsar ওয়ান এবং Hodhod রাশিয়ার সৌস রকেটের মাধ্যমে উৎক্ষেপণ করা হয়। দুই হাজার পঁচিশ সালের আগস্ট মাস ঘোষণা আসে Kawsar টু। এটি ইরানের মহাকাশ অভিযাত্রার নতুন অধ্যায় রচনা করবে। এই ধারাবাহিকতাই প্রমাণ করে ইরান ধীরে ধীরে এক নতুন মহাকাশ শক্তিতে পরিণত হচ্ছে। এবার আসি প্রযুক্তির কথায়। Kawsar ওয়ান ছিল মূলত রিমোট সেন্সিং বা দূর সংবেদন স্যাটেলাইট। এর মাধ্যমে কৃষি, বন, পরিবেশ ইত্যাদি পর্যবেক্ষণ করা যেত। Hodhod ছিল ছোট কিন্তু বহুমুখী, ডেটা সংগ্রহ, যোগাযোগ এবং ইন্টারনেট অফ থিংস বা আইওটি এর জন্য উপযোগী। অন্যদিকে Kawsar টু তৈরি করা হয়েছে Kawsar ওয়ান এবং Hodhod এই দুইটি স্যাটেলাইটের সম্পূর্ণ সুবিধা একত্রিত করে। Kawsar টু এর বৈশিষ্ট্য হল উন্নত অপটিক্যাল ক্যামেরা, যার রেজলিউশন আগের চেয়ে কয়েক গুণ বেশি। পৃথিবী পর্যবেক্ষণ, প্রাকৃতিক সম্পদ ব্যবস্থাপনা, দুর্যোগ মোকাবেলা সব ক্ষেত্রে ব্যবহারযোগ্য। ইরানের প্রতিরক্ষা খাতেও এটি একটি কৌশলগত সুবিধা এনে দিবে। পাঁচশো কিলোমিটার উচ্চতায় সূর্য সমকালীন কক্ষপথে অবস্থান করবে, অর্থাৎ প্রতিদিন নির্দিষ্ট সময়ে একই জায়গা পর্যবেক্ষণ সম্ভব হবে। এছাড়া এটি সম্পূর্ণ দেশীয়ভাবে তৈরি, অর্থাৎ হার্ডওয়্যার থেকে সফটওয়্যার পর্যন্ত সবকিছু ইরানেই উন্নয়ন করা হয়েছে।
এর মাধ্যমে ইরান আন্তর্জাতিক প্রযুক্তি সরবরাহে নির্ভরতা কমাতে চায়। তুলনা করলে দেখা যায়, Kawsar টু শুধুমাত্র একটি আপগ্রেড নয়, বরং এটি একটি ফোর্স মাল্টিপ্লায়ার। অর্থাৎ আগের সব স্যাটেলাইটের অভিজ্ঞতা একত্রিত হয়ে একটি পূর্ণাঙ্গ সমাধান তৈরি হয়েছে Kawsar টুর মাধ্যমে। Kawsar টু শুধু একটি স্যাটেলাইট নয়, এটি ইরানের ভবিষ্যৎ মহাকাশ কর্মসূচির ভিত্তি। আগামী বছরগুলোতে ইরান আরও কয়েকটি স্যাটেলাইট উৎক্ষেপণের পরিকল্পনা করেছে। এর মধ্যে রয়েছে উন্নত আবহাওয়া পর্যবেক্ষণ স্যাটেলাইট, মহাকাশে যোগাযোগ ব্যবস্থার সম্প্রসারণ, এমনকি দীর্ঘমেয়াদে নিজস্ব জিওস্টেশনারি স্যাটেলাইট পাঠানোর স্বপ্ন। ভূ রাজনৈতিক দিক থেকে এর গুরুত্ব সুবিশাল। মধ্যপ্রাচ্যে বর্তমানে মহাকাশ কর্মসূচি চালাচ্ছে কেবলমাত্র কয়েকটি দেশ, ইরান তাদের মধ্যে অন্যতম। স্যাটেলাইটের মাধ্যমে শুধু বৈজ্ঞানিক গবেষণা নয়, সামরিক ও কৌশলগত অবস্থানও শক্তিশালী করা সম্ভব। আন্তর্জাতিকভাবে নিষেধাজ্ঞার মুখোমুখি হওয়া সত্ত্বেও ইরান তাদের মহাকাশ কর্মসূচি চালিয়ে যাচ্ছে। এর মাধ্যমে তারা বিশ্বের কাছে বার্তা দিচ্ছে, আমরা আত্মনির্ভরশীল এবং কোনো প্রযুক্তি আমাদের নাগালের বাইরে নয়। সবশেষে বলা যায়, Kawsar টু এর ঘোষণা ইরানের মহাকাশ অভিযাত্রায় নতুন অধ্যায়ের সূচনা করেছে। এটি কেবল বৈজ্ঞানিক উন্নতির প্রতীক নয়, বরং জাতীয় গর্ব ও আন্তর্জাতিক পর্যায়ে শক্তি প্রদর্শনের মাধ্যম। ইরানের মহাকাশ যাত্রা কেবলমাত্র বৈজ্ঞানিক অনুসন্ধানের গল্প নয়, এটি এক জাতির আত্মবিশ্বাস, আত্মনির্ভরশীলতা এবং প্রতিকূলতার বিরুদ্ধে দাঁড়িয়ে টিকে থাকার গল্প। Kawsar টু এর ঘোষণা প্রমাণ করে ইরান থেমে নেই, বরং তারা ধাপে ধাপে এমন এক অবস্থানে পৌঁছাতে চাইছে যেখানে নিজেদের প্রযুক্তির উপর ভরসা করেই মহাকাশে শক্তিশালী উপস্থিতি গড়ে তুলবে। ভবিষ্যতে এই কর্মসূচি কতটা সফল হবে তা সময়ই বলে দেবে। তবে একটা বিষয় পরিষ্কার, ইরান এখন আর শুধু আঞ্চলিক খেলোয়াড় নয়, বরং মহাকাশ প্রতিযোগিতায় একটি নতুন নাম, একটি নতুন শক্তি। সবচাইতে বড় বিষয়, বর্তমান সময়ের আঞ্চলিক এবং পার্থিব সংঘাতের যে আক্রমণাত্মক দৃশ্য আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি, সেই দৃশ্যে আমরা দেখতে পাই মধ্যপ্রাচ্যে America এবং পশ্চিমা বিশ্বের মদতে Israel সর্ব ধরনের সব দেশে আক্রমণ চালিয়ে থাকে। আর Israel, America বা পশ্চিমা বিশ্বের এই সমস্ত নিখুঁত আক্রমণের পিছনে সবচাইতে বড় সুবিধা প্রদান করে স্যাটেলাইট। আর এই প্রতিযোগিতায় একজন উঁচুমানের খেলোয়াড় হিসাবে নিজেকে প্রস্তুত করছে ইরান।
আপনি দেখছিলেন আমাদের বিশেষ প্রতিবেদন Kawsar টু, ইরানের মহাকাশ অভিযাত্রার নতুন অধ্যায়। আশা করছি আমাদের আজকের এই প্রতিবেদন আপনার ভালো লেগেছে। পরবর্তী প্রতিবেদন আপনি কোন বিষয়ের উপর দেখতে চান তা অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন।
ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করে দিবেন, যাতে করে পরবর্তী যে কোনো আপডেট আপনি সবার আগে পেতে পারেন। আর অবশ্যই আমাদের ভিডিও লাইক এবং শেয়ার করবেন। বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের বিষয়ের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।